তিয়াত্তর নম্বর আয়াতে আর একটা আফসোসের কথা আমার আল্লাহ বলেছে নম্বর আয় درس ريف اللهم صل على ها ها কোরআন শরীফের সূরাতুন নিসার 72 নম্বর আয়াতে জাহান্নামীদের গুনাহগারদের কিয়ামতের ময়দানে 9 নম্বরের আফসোস হলো না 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 ইয়া লাইতানি কুনতু মাআহুম আমি যদি তাদের সঙ্গী হতাম আমি যদি তাদের সঙ্গী হতাম ফাফুজা ফাউজান আযীমা আমি মহা সফলতা অর্জন করতাম নয় নম্বরের আফসোস আমি যদি তাদের সঙ্গীও তামা মহা সফলতা অর্জন হতো এটাই তাদের আর নন আর যেটা আমাদের একটু একটু পলটপালট হয়েছিল ওটা হলো সুরা আনা আমের সুরা আনা আমের সাতাশ নম্বর হায়াত

জাহান্নামীদের চারটি আফসোসের ভিতরে আরতনাদের ভেতরে দুটো বলেছি আর দুটো বলবো ওয়াচ্ছা হবে এক নাম্বারটা কি বলেছি ওরা আল্লাহকে বলবে আল্লাহ আমাদেরকে একটু জাহান্নাম থেকে ছুটি দাও আমরা দুনিয়ায় যাই গিয়ে কাজকাম করি করি যদি আবার ভুলভাল করি তাহলে আমরা জালে আল্লাহ বল্লো হবে না ওরা জাহান্নামের দারওয়ানকে ডেকে বলবে একটু বলো তোমার রবকে দরখাস্ত করো একদিনে ছুটি দিবি উনি জবাব দিয়ে বলবে আল্লাহ জবাব দেবেন না যে তোমাদের কাছে নবী রসুল পৌঁছায়নি বললো হ্যাঁ তো বললো আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি মানি মানি তো বললো তোমাদের ডাক আল্লাহর কাছে আজকের ব্যর্থ নাওজ

জাহান নামেরা শেষ অর্থনাথ করবে জাহান নাম থেকে যখন আমাদের বার হওয়া হবে না জাহান নাম থেকে আমার জাহান নামের ভেতরে আমরা মরতে চাই চাই মৃত্যুকে সাদরে গ্রহণ করতে চাই চাই হবে না হবে না থেকে একদিনে ছুটি দেওয়া হোক হবে না হবে না তোরা লাঞ্ছিত অপমানিত অপদস্থ হয়ে জাহান নামের ভক্ষর ওরা এবার ব্যর্থ হয়ে গিয়ে চার নাম্বারে কেঁদে কেঁদে আফসোস করে করে বলবে অনাদা কোরআন শরীফের আট পারার 15 পৃষ্ঠা সূরা নাম সূরাতুল আরাফ মহান আল্লাহ জানিয়েছেন অনাদা اصحابুন নারি اصحاب আল জান্নতি জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবে আনাফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রযাকাকুমুল্লাহ ও জান্নাতী ভাই বোনেরা একটু পানি দাও পানি পিপাসিত আমি পানি

হর আলাল কাফিরিন মহান আল্লাহ জানিয়েছেন জান্নাতীদের কাছে জাহান্নামীরা যখন খাবার আর পানি চাইবে জান্নাতীরা জাহান্নামীদেরকে উত্তর দিয়ে বলবে ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা হারামাহুমা এই দুটো বিষয় হারাম করেছে হারাম করেছে আলাল কাফিরিন নাফরমান গোষ্ঠীর উপরে সমাপ্ত ঘোষণা ঘোষণা আল্লাহ আল্লাহ আমি গোনাহাগারের দ্বারাই ছোট্ট ভাই সন্তান যা কিছু আমার বাবুর সব্দেশ নিতে ইমরান ভাইয়ের আপা অনেক বড় বড় ভাইরা আছেন বাবুও আছে

এই ভাইটার জন্য দোয়া করুন সন্তানটার জন্য আল্লাহ যেন এই দু চরিত্র আমাকে না দানে করে বলুন আমি মন খুলে বলুন আল্লাহ ভাই